এই জায়গাটায় দাঁড়িয়ে খুব এনজয় করলাম। একটা ছোটখাটো বাম্বু ট্রেক বলা যেতে পারে এখানটায় রয়েছে। তো এখানটায় যাবো আমরা। পেছন দিকটা কি সুন্দর দেখতে লাগছে।
চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। এতক্ষণ তো ছিলাম Kynrem ওয়াটারফলসের সামনে, তো এবারে গাড়িতে উঠে গিয়ে বসি আর রওনা দিই আবার। সামনের পথটাতে কত ওয়াটারফলস পড়বে একবার শুধু দেখো, আর সবগুলোই কিন্তু নাম না জানা অচেনা। বর্ষাকালে এসে এই ওয়াটারফলসগুলোতে যতটা জল চোখে পড়ছে, মানে সারা বছর কিন্তু এতটা জল এগুলোতে থাকে না। ওয়াটারফলসটা দেখতে যে পথে এসেছিলাম সেই পথেই ফেরত যাচ্ছি। তো আসার সময় ওই অচেনা ওয়াটারফলস যেগুলো বললাম ওগুলো কিন্তু চোখে পড়েছে, তবে তখন আর সেগুলোকে তো ক্যামেরাবন্দি করিনি, কারণ ওয়েদার দেখলাম ক্লিয়ার রয়েছে যখন, ভাবলাম যে Kynrem ফলসটাই তো দেখতে এসেছি, ওয়েদার ক্লিয়ার থাকতে থাকতে সেটাকেই আগে দেখিনি, কারণ হতেও পারে কিছুক্ষণ পরে যদি মেঘে ঢেকে যায় পুরো জায়গাটা, কিছুই তো দেখতে পাবো না। তো Kynrem ফলসটা আগে দেখে আসি, তারপর না হয় এই অচেনা ওয়াটারফলসগুলো, যেগুলো ছোট ছোট ওয়াটারফলস এরকম পথের ধারে সমানে চোখে পড়বে এই পথে, তো সেগুলোকে না হয় ক্যামেরাবন্দি করব। রীতিমতো সহস্র ধারায় জল পড়ছে বলা যেতে পারে। পাহাড়ের সেই কোন উঁচু থেকে যে আসছে জলগুলো। এই জায়গাটা কিন্তু ভারী সুন্দর দেখতে লাগছে। তো নামি একবার গাড়ি থেকে এখানে।
Kynrem ফলসটা যতবারই দেখতে আসি এই জায়গাটার ভিউটা এত ভালো লাগে বলে এখানটাতেও আমরা দাঁড়াই। আর এবার দেখছি বাঁশের ব্রিজ করে দিয়েছে, কি সুন্দর।
টোয়েন্টি রুপিস ওয়ান পার্সন লেখা আছে। তো চলো, এখানে একটা ন্যাচারাল পুল আছে লিখছে।
জলের প্রচুর আওয়াজ, কথা বললে কতটা কি বোঝা যাবে সেটা আমি জানি না, তবে দারুণ সুন্দর লাগছে জায়গাটা দেখতে। সাবধানে একটু পা ফেলে ফেলে উপর দিকে উঠতে হবে, এমনি ভয়ের কিছু নেই, যথেষ্ট শক্তপোক্তই মানে ব্রিজটা রয়েছে। তবুও বর্ষাকালে একটু পিছল টাইপের হলেও হতে পারে, তো সেই কারণেই একটুখানি সাবধানে সাবধানে উঠছি।
আমি এক হাতে দুটো নিয়ে পারবো না।
আমি আর বাঙ্কু উঠছি উপর দিকে, বাঙ্কুর বাবা কিন্তু গাড়িতে সেই বসে আছে, কারণ সোনুবাবুরা সবাই রয়েছে তো ওখানে, তো সে আর নামতে পারছে না কোনো জায়গাতেই। কি সুন্দর করে বাঁশের ব্রিজটা বানিয়েছে। বাম্বু ট্রেক কিন্তু বিখ্যাত মেঘালয়ের, তো সেটার মতোই এটা একটা ছোটখাটো বাম্বু ট্রেক তো বলা যেতেই পারে। জলের প্রচুর আওয়াজ এখানে। ওই যে সামনে রাস্তা থেকে উপরে উঠছি আমরা, আর ওই দিকটায় Kynrem falls. গাড়িটা আমাদের এখানে দাঁড় করানো। আর এই বাঁশের ব্রিজ ধরেই আস্তে আস্তে উপর দিকটায় উঠছি। খুব একটা বেশি উপর অব্দি যাওয়া যায় না। এখানে একটা ন্যাচারাল পুল দেখা যাচ্ছে, খুব সুন্দর জায়গাটা সত্যি। এই ব্রিজটারই একটা ডান দিকের পোর্শন রয়েছে, ওইখানটা দিয়ে নিচটায় নেমে গেলে ন্যাচারাল পুলটার কাছাকাছি যাওয়া যায়। তবে যাব না, একে তো জল বেশি সেখানে, তার উপর পাথরগুলো একটু স্লিপারিও হতে পারে, রিস্ক নিয়ে কোনো লাভ নেই। জাস্ট এনজয় করতে এসেছি, এরকমভাবে যতটা সম্ভব এনজয় করে যাব।
करते हैं ये बाम्बू ट्रेक से सभी।
কথা বললে এখানে কথা শোনা যাবে না, কথা মিউট করে দেবো হয়তো, কিন্তু কি সুন্দর লাগছে। কুড়ি টাকা দিয়ে টোয়েন্টি রুপিস করে আমরা এখানে এসেছি। এরকম বাম্বু ট্রেক রয়েছে, তার মধ্যে বাম্বু ট্রেকের ফিলিংসটাও পাওয়া যাচ্ছে, তার সাথে এই ওয়াটারফলসের ভিউ অসাধারণ। এই জায়গাটা লাগছে আমার খুব ভালো লাগলো। এই জায়গাটাতে অনেকগুলো ওয়াটারফল যেন পরপর রয়েছে এখানে। এই যে আরেকটুখানি এগিয়ে দেখাই, এই যে আমার পেছন দিকটা এই ফলসটা সুন্দর, একদম উপর পর্যন্ত, উপর থেকে ওই যে জলটা আসছে ওখানে। এই খুব ভালো জায়গাটা। ব্যাক ক্যামেরায় পুরোটাই দেখাচ্ছি আরো ভালো করে। জলের ছাট আসছে এখানে পুরো। যা যা বাস ওইখানেই, আর না।
বেশ সুন্দর কিছুক্ষণ সময় কাটালাম। এবার আস্তে আস্তে নিচের দিকে নামি। গাড়ি তো দাঁড়িয়ে আছে দেখালামই ওই রাস্তার উপরে, তো গাড়িতে গিয়ে বসি আর সামনের দিকে আবার এগোতে থাকি।
তুমি এখানে তুলে যাবে,
যাওয়া যাবে
তুমি নামতে পারবে এখানে?
না মনে হয়, দেখছি না।
কারণ এইখানটা দিয়ে গিয়ে যেতে হবে তোমাকে, এখান এইখানটায় পৌঁছাবে তুমি।
না ছেড়ে দে, বাদ দে, এমন কিছু।
চলো।
ये देखिए गाइस, यहाँ पर जो नेचुरल पूल लिखा हुआ है, ये नेचुरल पूल को आप लोगों को नीचे से जाना पड़ेगा।
ন্যাচারাল পুল তো একটা রয়েছে এখানে, যারা স্নান করতে চাইবে স্নানও করতে পারে, তবে আমরা আর এখন এখানটায় নামছি না। চলেই এসেছি একদম নিচ অব্দি, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। জলটা এত স্পিডে আসছে তো, আর সেই জলের ছিটেগুলো লাগছে গায়ের মধ্যে, মানে কিছুটা স্নান যেন হয়েই যাবে এভাবে। দারুণ সুন্দর লাগলো জায়গাটা। এমনি ন্যাচারাল বিউটি নিয়ে তো কোনো কথাই হবে না, তার সাথে ওই যে বাম্বু ট্রেকের মতন ব্রিজটা করে দিয়েছে না, বাঁশের ব্রিজটা, ওটা একটা আলাদা আকর্ষণ হয়ে গেছে। আমি আর বাঙ্কু বাঁশের ব্রিজে উঠে এনজয় করছিলাম দেখে আরও দু একটা গাড়ি এসে দেখছি এখানে থামলো। তো যাই হোক, এবারে আবার সামনের দিকে এগোবো। আর সামনের রাস্তাতেও আরও অনেক ওয়াটারফলস রয়েছে, জানি না কতটা কি ক্যামেরাবন্দি করতে পারবো, তবে ভালো কোনো স্পট দেখলেই সেখানে গাড়ি থামিয়ে একবার তো দাঁড়াবো অবশ্যই।
ऐसे रास्ते के साइड पर आप लोगों को हम लोग बीच पे खड़े हुए हैं और साइड पर हम लोग
ওই উপর থেকে জলটা আসছে,
खूबसूरत सा पूरा व्यू वगैरह मिल जाएगा।
চল এগোতে থাকি। এই যেখানটা কি সুন্দর, এই যে কি ভালো দেখতে লাগছে।
গাড়ির মধ্যে থেকে বসে বসেই যদি ভালো ভিউ পাই তাহলে আর নামছি না। তো এই জায়গাটায় দেখো, এটা হচ্ছে কিনরেমের ফার্স্ট ভিউ পাওয়া যায় এই জায়গাটা থেকে। আসার সময় তো দেখেছিলাম, কিন্তু তখন আর ক্যামেরাবন্দি করিনি, কারণ ভাবছিলাম এরপরে যদি মেঘ চলে আসে কোনো ভিউটাই তো পাবো না। তার আগে কিনরেমটা আগে দেখে নিই, তারপর ফেরার পথে এই টুকটাক ভিউগুলোকে ক্যামেরাবন্দি করব। তো দেখো পাহাড়ের ওই উপর থেকে কতগুলো জলধারা আর কি নিচের দিকে নামছে, এত সুন্দর লাগছে জায়গাগুলো দেখতে। আর সবচেয়ে ইন্টারেস্টিং লাগে আমার এখানকার রক স্ট্রাকচারটা, একটুখানি ব্ল্যাকিশ টাইপের, ভীষণ সুন্দর। তো এই জায়গায় টুকটাক ছবি তুলবো না এটা তো হতেই পারে না, তো নিজেরও একটু ছবি তুললাম, বাঙ্কুকেও দু একটা ছবি তুলে দিলাম। তারপরে এবার গাড়িতে গিয়ে উঠে বসি।
চল তোরা পেছনে চল, চল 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 চল, নেমে যাবে, নেমে যাবে। और एक फॉल रास्ते के साथ साथ ये सब Kynrem के के साथ
এই দেখো,
ট্রেকও করতে দিচ্ছে না।
ওয়াও, এটা দেখো ওইখান থেকে আসছে, কোথা থেকে আসছে, এই যে কি সুন্দর। ঠিক আছে, কালবাস আসুক না, আমরা তো দাঁড়িয়ে আছি, গাড়ির মধ্যেই বসে বসে তুলছি।
और ये हम लोग गाड़ी
সহস্রধারা।
সমস্ত ধরাও
যে জায়গাটায় দাঁড়িয়েছি ওই যে পেছনে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ন্যাচারাল শিবলিঙ্গ বলা হয় আর কি। জাস্ট ভিউটা দেখো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি, এত সুন্দর মনে হচ্ছে ওখানে শিব ঠাকুর বসে আছে আর কি, শিবলিঙ্গ। ওখান থেকে জলটা আর কি চলে আসছে এখানে নিচে অব্দি, আর নদীর মতন বয়ে যাচ্ছে।
রাস্তার বাঁদিকে কতগুলো যে ওয়াটারফলস দেখলাম গুনে বোধহয় শেষ করা যাবে না। যাই হোক, আরেকটুখানি এগিয়ে এসে এই জায়গাটায় দাঁড়ালাম। কি সুন্দর দেখো নদীটা বয়ে যাচ্ছে। এই নদীটা যে জায়গা থেকে আসছে সেই জায়গাটাও একটুখানি এক ঝলক দেখাচ্ছি, দাঁড়াও। ওই পাহাড়ের উপর থেকে। জায়গাটার নাম হচ্ছে মট্রপ। তো ওখানেই রয়েছে ন্যাচারাল শিবলিঙ্গ। পাথরের স্ট্রাকচারটা খেয়াল করো, বুঝতে পারবে। শিব ঠাকুরের মাথার জটা থেকে যেমন গঙ্গার উৎপত্তি, এখানেও সেরকম যেন জলের ধারা একটা উপর থেকে নিচের দিকে নেমে আসছে। মটরপ বলে জায়গাটাও কিন্তু আলাদা একটা টুরিস্ট স্পট, তবে আজকে আমরা সেখানে যাব কিনা সেটা এখনো জানি না। এই রাস্তাটার উপর দাঁড়িয়ে আছি, এটা একটা ব্রিজ বলা যেতে পারে, কারণ নিচ দিয়ে ওই নদীর জলটাই বয়ে যাচ্ছে আর কি। এদিকের ভিউটা একবার দেখানোর চেষ্টা করি, দাঁড়াও। এই দিকটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখা হয়ে গেল এই জায়গাটাও। তো এবার গাড়িতে উঠে গিয়ে বসি আর এগোতে থাকি সামনের দিকে। এই দেখো, এখানটায় আরো একটা ওয়াটারফলস দেখতে পেলাম। কত যে এগুলো, সবগুলো তো আমি ক্যামেরা বন্দি করতে পারছিও না।
ও এই একটা, এই একটা এখানটায় একটা। পুরো রাস্তা জুড়েই ওয়াটারফলস আর কি, মানে ক্যামেরা সারাক্ষণ অন করেই এগোতে হচ্ছে, পরপর পরপর ওয়াটারফলস চলেছে তো চলেছেই।
স্যালুট স্যালুটটা তুললে।
বেলাও গড়িয়েছে অনেকটা, আর আকাশটাও এখন বেশ মেঘলা। তো বাংলাদেশ ভিউটা আর কি ক্যামেরাবন্দি করার ইচ্ছে ছিল, কিন্তু এই মুহূর্তে সেটা আর হলো না।
যাই হোক, এখানে গাড়ি থেকে নামলাম বাংলাদেশ ভিউটা দেখার জন্য, কিন্তু মেঘলা দেখে আর বললামই তো ক্যামেরা বন্দি করলাম না। তো সামনেই একটা ওয়াটারফলস রয়েছে, সেটা না হয় একটুখানি শেয়ার করি সকলের সাথে। এত ওয়াটারফলস দেখতে দেখতে না আজকে রীতিমতো ক্লান্ত হয়ে গেছি। একদিনে কতগুলো দেখা যায় ফলস। আর বেলাও অনেকটা হয়ে গেছে, তার জন্য আমাদের বেশ খিদে পেয়ে গেছে, তো একটা রেস্টুরেন্টে যেতে হবে খাওয়ার জন্য। বাঙ্কু এদিকে আবার বলছে যে ও নাকি মৌসুমাই কেভটায় যেতে চায়। তো অনেক ছোটোবেলায় গেছিলো, ভালো করে মনে নেই, আজকে সেই কারণে এত দূর এসছেই যখন একটুখানি ঘুরে যাবে বলছে। তো ঠিক আছে, মৌসুমাই কেভে আমি আর ঢুকবো না, আমি না হয় বাইরেটাতে গাড়ির মধ্যেই বসে থাকবো সোনুবাবুদের সকলকে সাথে নিয়ে। এখন চলেছি সেভেন সিস্টার ওয়াটারফলসের পাশ দিয়ে, পুরো মেঘে ঢাকা কন্ডিশন, তাও কিন্তু প্রচুর ট্যুরিস্ট, সবাই অপেক্ষা করছে যে কতক্ষণে মেঘটা একটু সরবে আর ওয়াটারফলসে দেখা পাবে তারা।
এই যে মৌসুমাই কেভের গেট দিয়ে ভিতরটায় ঢুকে এলাম, কার পার্কিং এরিয়াতে গাড়িটা রাখা হবে, আর আমি তো বললামই গাড়ির মধ্যেই বসে থাকবো। তো এই যে আমার লাঞ্চ চলে এসেছে, রাইস আর চিকেন কারি। কোথাও ঘুরতে গিয়ে খাওয়ার সময় আমি না ডিমটা প্রেফার করি, কারণ চিকেনটাতে আমার কনফিউশন লাগে আদৌ কি চিকেন নাকি অন্য কিছুর মাংস দিয়ে দিল, বুঝতে পারি না। এখানেও সেরকম কনফিউশন থেকেই খাওয়াটা শুরু করেছিলাম আমি, তারপরে বেশিরভাগ পোর্শনটাই সোনুবাবুদের সকলকে ভাগ করে দিয়ে দিয়েছিলাম। আর খাওয়ার শেষে টেস্টটা একটুখানি বদল করার জন্য নিয়ে নিয়েছিলাম একটা আইসক্রিম। মৌসুমাই কেভের ভিতরে আমি যখন ঢুকিনি সেই কারণে আমার তো কোনো ভিডিওই নেই, তার উপরে বাঙ্কুর রয়েছে, তো কেউ যদি দেখতে চাও সেটা বাঙ্কুর চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো।